শিক্ষা বিষয়ক magazine professor's current affairs October 2025 থেকে অতি গুরুত্বপূর্ণ 50টি সাম্প্রতিক এমসিকিউ প্রশ্ন ও 35টি সাম্প্রতিক প্রশ্ন উত্তর, মোট 85টি প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতি যাচাই করুন। জাতীয় পরিচয়পত্র পেতে সর্বনিম্ন কত বছর বয়সে নিবন্ধনের আবেদন করা যাবে? 16 বছর। জাতীয় পরিচয়পত্র পেতে সর্বনিম্ন 16 বছর বয়সে নিবন্ধনের আবেদন করা যাবে। বাংলাদেশে বাণিজ্যিকভাবে 5G প্রযুক্তি সেবা চালু হয় কবে? 1 সেপ্টেম্বর 2025। বাংলাদেশে বাণিজ্যিকভাবে 5G প্রযুক্তি সেবা চালু হয় 1 সেপ্টেম্বর 2025 তারিখে। নবগঠিত মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ বা মিডার প্রথম চেয়ারম্যান কে? চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। নবগঠিত মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষের প্রথম চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। সরকার ঘোষিত লালন সাঁইয়ের তিরোধান দিবস কোন তারিখে পালন করা হবে? 17 অক্টোবর। সরকার ঘোষিত লালন সাঁইয়ের তিরোধান দিবস 17 অক্টোবর তারিখে পালন করা হবে। বর্তমানে জাতীয় চা দিবস কবে? 21শে মে। বর্তমানে জাতীয় চা দিবস 21শে মে। গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটির বর্তমান নাম কি? University of Frontier Technology Bangladesh. Gazipur digital ইউনিভার্সিটির বর্তমান নাম University of Frontier Technology Bangladesh. Bangladesh Dairy উন্নয়ন বোর্ড প্রতিষ্ঠা করা হয় কবে? 26শে আগস্ট 2025। বাংলাদেশ ডেইরি উন্নয়ন বোর্ড 26শে আগস্ট 2025 তারিখে প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশ ডেইরি উন্নয়ন বোর্ড আইন 2023 কার্যকর হয় কবে? 1 সেপ্টেম্বর 2025। বাংলাদেশ ডেইরি উন্নয়ন বোর্ড আইন 2023 কার্যকর হয় 1 সেপ্টেম্বর 2025 তারিখে। বাংলাদেশ bank ডিজিটাল bank স্থাপনের পরিশোধিত মূলধনের সীমা কত টাকা নির্ধারণ করেছে? 300 কোটি টাকা। বাংলাদেশ bank ডিজিটাল bank স্থাপনের পরিশোধিত মূলধনের সীমা 300 কোটি টাকা নির্ধারণ করেছে। ঢাকার ওয়ারীর বলধা গার্ডেনকে কুঞ্জবন হিসেবে ঘোষণা করা হয় কবে? 10 আগস্ট 2025। ঢাকার ওয়ারীর বলধা গার্ডেনকে কুঞ্জবন হিসেবে ঘোষণা করা হয় 10 আগস্ট 2025 তারিখে। টাইফয়েড জ্বর কোনটি দ্বারা সংক্রমিত হয়? ব্যাকটেরিয়া। টাইফয়েড জ্বর ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয়। চীনের বিনিয়োগে নির্মিতব্য বরিশাল বিভাগের প্রথম অর্থনৈতিক অঞ্চল কোনটি?
Bhola eco development economic zone চীনের বিনিয়োগে নির্মিতব্য বরিশাল বিভাগের প্রথম অর্থনৈতিক অঞ্চল Bhola eco development economic zone. 12 October 2025 তারিখে সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে কোন টিকা দেওয়া শুরু হবে? টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন TCV। 12 October 2025 তারিখে সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন টিকা দেওয়া শুরু হবে। বাংলাদেশ জেলের নাম পরিবর্তন করে কি রাখার উদ্যোগ নেওয়া হয়েছে? কারেকশন সার্ভিস বাংলাদেশ। বাংলাদেশ জেলের নাম পরিবর্তন করে কারেকশন সার্ভিস বাংলাদেশ রাখার উদ্যোগ নেওয়া হয়েছে। 2025 সালের সেপ্টেম্বরে 5টি শরিয়াভিত্তিক ইসলামী ব্যাংককে একীভূত করে কি নামকরণ করা হয়? ইউনাইটেড ইসলামী bank. 2025 সালের সেপ্টেম্বরে 5টি শরিয়াভিত্তিক ইসলামী ব্যাংককে একীভূত করে ইউনাইটেড ইসলামী bank নামকরণ করা হয়। জাতীয় যুব উদ্যোক্তা উন্নয়ন নীতিমালা 2025 অনুযায়ী যুব উদ্যোক্তা বলতে কত বছর বয়সী যুবকদের বোঝায়? 18 থেকে 35 বছর। জাতীয় যুব উদ্যোক্তা উন্নয়ন নীতিমালা 2025 অনুযায়ী যুব উদ্যোক্তা বলতে 18 থেকে 35 বছর বয়সী যুবকদের বোঝায়। বাংলাদেশ টেলিভিশনের নতুন কুড়ি অনুষ্ঠানের নাম রাখা হয় কবি গোলাম মোস্তফার কোন কবিতা থেকে? কিশোর। বাংলাদেশ টেলিভিশনের নতুন কুড়ি অনুষ্ঠানের নাম রাখা হয় কবি গোলাম মোস্তফার কিশোর কবিতা থেকে। জাতীয় সংসদ নির্বাচনে নিবন্ধিত প্রবাসী ভোটারগণ কোন পদ্ধতিতে ভোট দিতে পারবেন? Postal ballot. জাতীয় সংসদ নির্বাচনে নিবন্ধিত প্রবাসী ভোটারগণ পোস্টাল ব্যালট পদ্ধতিতে ভোট দিতে পারবেন। 36 Hours of Betrayal documentary film কোন পটভূমিতে নির্মিত? পিলখানা হত্যাকাণ্ড। 36 Hours of Betrayal documentary film Pilkhana হত্যাকাণ্ড পটভূমিতে নির্মিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থেয়ার ওয়ার্ল্ডের আনলক বিগ চেঞ্জ অ্যাওয়ার্ড পান কবে? 22শে সেপ্টেম্বর 2025। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থেয়ার ওয়ার্ল্ডের আনলক বিগ চেঞ্জ অ্যাওয়ার্ড পান 22শে সেপ্টেম্বর 2025 তারিখে। 2025 সালে দ্বিতীয়বারের মতো আগা খান পুরস্কার লাভ করেন কে? মেরিনা তাবাসসুম। 2025 সালে দ্বিতীয়বারের মতো আগা খান পুরস্কার লাভ করেন মেরিনা তাবাসসুম। 2025 সালে মেরিনা তাবাসসুম কোন প্রকল্পের জন্য আগা খান স্থাপত্য পুরস্কার লাভ করেন?
খুদিবাড়ি। ২০২৫ সালে মেরিনা তাবাসসুম খুদিবাড়ি প্রকল্পের জন্য আগা খান স্থাপত্য পুরস্কার লাভ করেন। ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রী কে? সেবাস্তিয়ান লেকর্নু। ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রী সেবাস্তিয়ান লেকর্নু। যুক্তরাজ্যের প্রথম নারী মুসলিম স্বরাষ্ট্রমন্ত্রী কে? শাবানা মাহমুদ। যুক্তরাজ্যের প্রথম নারী মুসলিম স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ। ২৭ আগস্ট ২০২৫ তারিখ থেকে মার্কিন বাজারে ভারতীয় পণ্যের রপ্তানি শুল্ক কত শতাংশ? ৫০%। ২৭ আগস্ট ২০২৫ তারিখ থেকে মার্কিন বাজারে ভারতীয় পণ্যের রপ্তানি শুল্ক ৫০%। G7 সদস্যভুক্ত কোন দেশ প্রথম ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়? কানাডা। G7-এর সদস্য কানাডা প্রথম ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। গ্লোবাল গভর্ন্যান্স ইনিশিয়েটিভ বা বৈশ্বিক শাসন ব্যবস্থার উদ্যোগ এর প্রবক্তা কে? শি জিনপিং, চীন। গ্লোবাল গভর্ন্যান্স ইনিশিয়েটিভ বা বৈশ্বিক শাসন ব্যবস্থার উদ্যোগ এর প্রবক্তা চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। ২০২৬ সালের মার্চ থেকে কোন দেশের স্কুলের শ্রেণীকক্ষে মোবাইল ফোন ব্যবহারের নিষেধাজ্ঞা কার্যকর হবে? দক্ষিণ কোরিয়া। ২০২৬ সালের মার্চ থেকে দক্ষিণ কোরিয়ার স্কুলের শ্রেণীকক্ষে মোবাইল ফোন ব্যবহারের নিষেধাজ্ঞা কার্যকর হবে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নাম কি? Department of war. যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নাম ডিপার্টমেন্ট অফ ওয়ার। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই মন্ত্রীর নাম কি? ডিয়েলা। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই মন্ত্রীর নাম ডিয়েলা। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। ইউটিউবে ম্যাথ বাংলা জিকে অথবা সাম্প্রতিক সাধারণ জ্ঞান ২০২৫ লিখে সার্চ দিলে আপনারা চ্যানেলটি খুঁজে পাবেন। এই চ্যানেলে সকল ভিডিও প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে। আপনারা যারা এই চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন, প্রফেসরস কারেন্ট অ্যাফেয়ার্সের সবগুলো প্রশ্নই আপনারা কমন পেয়েছেন। আপনারা কোন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন সেটি কমেন্ট করে জানালে পরবর্তীতে সে অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? সুশীলা কার্কি। নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। তুরস্কের তৈরি প্রথম হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম কি? Typhoon block 4। তুরস্কের তৈরি প্রথম হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম টাইফুন ব্লক 4। এডিস মশার লার্ভার ঘনত্ব পরিমাপের সূচক কোনটি?
BTU index, Aedes মশার লার্ভার ঘনত্ব পরিমাপের সূচক BTU index. ফিলিস্তিনের দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলের বিতর্কিত বসতি প্রকল্পের নাম কি? E1। ফিলিস্তিনের দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলের বিতর্কিত বসতি প্রকল্পের নাম E1। LEED বা সবুজ কারখানার সার্টিফিকেশন প্রদান করে কোন সংস্থা? USGBC। LEED বা সবুজ কারখানার সার্টিফিকেশন প্রদান করে USGBC। 2025 সালের অ্যাপেক শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 31শে অক্টোবর থেকে 1 নভেম্বর। 2025 সালের অ্যাপেক শীর্ষ সম্মেলন 31শে অক্টোবর থেকে 1 নভেম্বর অনুষ্ঠিত হবে। 2025 সালের অ্যাপেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? গিয়াংজু, দক্ষিণ কোরিয়া। 2025 সালের অ্যাপেক শীর্ষ সম্মেলন গিয়াংজু, দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত হবে। 2026 সালে SCO রাষ্ট্রপ্রধানদের 26তম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? বিশকেক, কিরগিজস্তান। 2026 সালের SCO রাষ্ট্রপ্রধানদের 26তম শীর্ষ সম্মেলন বিশকেক, কিরগিজস্তানে অনুষ্ঠিত হবে। 2025 সালে কোয়াড সপ্তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ভারত। 2025 সালে কোয়াড সপ্তম সম্মেলন ভারতে অনুষ্ঠিত হবে। Lloyd's List 100 Ports 2025 তালিকা অনুসারে বিশ্বের ব্যস্ততম কন্টেইনার বন্দর কোনটি? সাংহাই, চীন। Lloyd's List 100 Ports 2025 তালিকা অনুসারে বিশ্বের ব্যস্ততম কন্টেইনার বন্দর সাংহাই, চীন। Lloyd's List 100 Ports 2025 তালিকা অনুসারে চট্টগ্রাম বিশ্বের কততম ব্যস্ততম কন্টেইনার বন্দর? 68। Lloyd's List 100 Ports 2025 তালিকা অনুসারে চট্টগ্রাম বিশ্বের 68তম ব্যস্ততম কন্টেইনার বন্দর। উইপো প্রকাশিত বৈশ্বিক উদ্ভাবনী সূচক 2025-এ শীর্ষ দেশ কোনটি? সুইজারল্যান্ড। উইপো প্রকাশিত বৈশ্বিক উদ্ভাবনী সূচক 2025-এ শীর্ষ দেশ সুইজারল্যান্ড। উইপো প্রকাশিত বৈশ্বিক উদ্ভাবনী সূচক 2025-এ বাংলাদেশের অবস্থান কততম? 106। উইপো প্রকাশিত বৈশ্বিক উদ্ভাবনী সূচক 2025-এ বাংলাদেশের অবস্থান 106তম। বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার হিসেবে বিশ্বকাপে আম্পায়ারিং করবেন কে? সাথিরা জাকির জেসি। বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার হিসেবে বিশ্বকাপে আম্পায়ারিং করবেন সাথিরা জাকির জেসি। 2025 সালের US ওপেনে পুরুষ এককে শিরোপা জয়ী কে?
Carlos Alcaraz. 2025 সালের ইউএস ওপেনে পুরুষ এককে শিরোপা জয়ী কার্লোস আলকারাজ। 2025 সালের ইউএস ওপেনে নারী এককে শিরোপা জয়ী কে? এরিনা সাবালেঙ্কা। 2025 সালের ইউএস ওপেনে নারী এককে শিরোপা জয়ী এরিনা সাবালেঙ্কা। ওয়ানডেতে রানের হিসাবে 342 রানে সবচেয়ে বড় ব্যবধানে জয় কোন দেশের? ইংল্যান্ড। ওয়ানডেতে রানের হিসাবে সবচেয়ে বড় ব্যবধানে জয় ইংল্যান্ডের। আইসিসি এর বর্তমান সদস্য সংখ্যা কতটি? 110টি। আইসিসি এর বর্তমান সদস্য সংখ্যা 110। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের বা আইসিসির সর্বশেষ সদস্য দেশ কোনটি? পূর্ব তিমুর ও জাম্বিয়া। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সর্বশেষ সদস্য পূর্ব তিমুর ও জাম্বিয়া। 2025 সালের ব্যালন ডি'অর লাভ করেন কে? উসমান দেমবেলে। 2025 সালের ব্যালন ডি'অর লাভ করেন উসমান দেমবেলে, তিনি ফ্রান্সের নাগরিক। 35টি সাম্প্রতিক প্রশ্ন উত্তর। অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল 25-3 কোন দুই দেশের যৌথ মহড়া? বাংলাদেশ যুক্তরাষ্ট্র। বাংলাদেশে প্রথমবারের মতো 5G চালু করে কোন দুটি মোবাইল অপারেটর? গ্রামীণ ফোন ও রবি আজিয়াটা লিমিটেড। দেখার হাওর কোন জেলায় অবস্থিত? সুনামগঞ্জ। শক্তিশালী বৃষ্টিবলয় ঈশান 2 এর নামকরণ করে Bangladesh weather observation team. Bangavax vaccine আবিষ্কার করে কোন প্রতিষ্ঠান? Globe Biotech. 27 August 2025 তারিখে চালু হওয়া জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবিলায় সাশ্রয়ী কোল্ড স্টোরেজ প্রযুক্তির নাম কি? Farmers mini cold storage. বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি বইটির লেখককে? উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সম্প্রতি পরিবেশ বান্ধব ছত্রাকনাশক উদ্ভাবন করেন কোন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার আনুষ্ঠানিক চালু করা হয় কবে? 31শে আগস্ট 2025। আইসিটি ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2025-এ বাংলাদেশের স্কোর কত? 64.9। সূচকে 164টি দেশের মধ্যে বৈশ্বিক গড় 78। এডিবি এর প্রতিবেদন অনুযায়ী খেলাপি ঋণে এশিয়ার শীর্ষে রয়েছে কোন দেশ? বাংলাদেশ। 2023 সালের তথ্য বিবেচনায়। বিমানবন্দরের নিরাপত্তায় কী নামে নতুন বাহিনী গঠন করা হবে? Air guard of Bangladesh.
বাংলাদেশে মনোনীত নতুন মার্কিন রাষ্ট্রদূতের নাম কি? ব্রেন্ট ক্রিস্টেনসেন। প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে মাদারবোর্ড রপ্তানি করে কোন প্রতিষ্ঠান? ওয়ালটন। ২৫শে সেপ্টেম্বর ২০২৫ তারিখে কোন বাংলাদেশি পৃথিবীর অষ্টম উচ্চতম পর্বতশৃঙ্গ মানাসলু জয় করেন? তৌফিক আহমেদ তমাল। যুদ্ধজাহাজ বিধ্বংসী YJ-17 hypersonic ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? চীন। ২০২৪ সালের পরিবেশ সুরক্ষা সূচক অনুযায়ী বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন দেশের নাম কি? এস্তোনিয়া। তুরস্কের সামরিক বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় কোনটি যুক্ত হয়? Steel dome. Saudi আরব ও পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি কবে স্বাক্ষর করে? ১৭ সেপ্টেম্বর ২০২৫। নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যমকে কবে নিষিদ্ধ করা হয়? ৪ সেপ্টেম্বর ২০২৫। ফিলিস্তিনকে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় কবে? ২১শে সেপ্টেম্বর ২০২৫। মিশরের কোন শহরের উপকূলের সমুদ্রগর্ভে এক প্রাচীন শহরের ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেছে? Alexandria. Power of Siberia 2 pipeline প্রকল্প কোন দুটি দেশের গ্যাস সরবরাহে ব্যবহৃত হবে? রাশিয়া ও চীন। ভারতের ১৫তম উপরাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হন কে? সিপি রাধাকৃষ্ণন। কাতারের রাজধানী দোহায় হামাসের একটি অফিস ভবনে ইসরায়েল কবে হামলা চালায়? ৯ সেপ্টেম্বর ২০২৫ তারিখে। এজন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী কাতারের কাছে ক্ষমা চেয়েছে। ১২ সেপ্টেম্বর ২০২৫ তারিখে জাতিসংঘের সদর দপ্তরে ফিলিস্তিনের প্রশ্নে নিউ ইয়র্ক ঘোষণা নামে পরিচিত প্রস্তাব কত ভোটে পাশ হয়? ১৪২টি ভোটে, বিপক্ষে ১০ ভোট। আইভরি কোস্টের লৌহমানব হিসেবে পরিচিত কে? সিমিওনি বাগবো। কোন দেশের বিজ্ঞানীরা বিশ্বের প্রথম আল ফ্রিকোয়েন্সি 6G chip তৈরি করে? চীন। ৩০শে আগস্ট ২০২৫ তারিখে কী নামে ইরান উন্নত প্রযুক্তির স্যাটেলাইট উন্মোচন করেছে? কাউসার ১। ১৩ আগস্ট ২০২৫ তারিখে কোন দেশ আর্মি রকেট ফোর্স কমান্ড গড়ে তোলার ঘোষণা দেয়? পাকিস্তান। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের মূল প্রতিপাদ্য কি? একসঙ্গে ভালো, শান্তি, উন্নয়ন ও মানবাধিকারের পথে ৮০ বছর ও আরও বেশি। International Union for Conservation of Nature এর পরবর্তী সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হবে? ৯ থেকে ১৫ অক্টোবর ২০২৫, সংযুক্ত আরব আমিরাত। আন্তর্জাতিক টি-20তে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক কে?
Liton Das. Asia cup 2025 cricket কোথায় অনুষ্ঠিত হয়? সংযুক্ত আরব আমিরাত। 2025 সালে কোন নারী ব্যালন ডি'অর লাভ করেন? আইতানা বনমাতি। 2025 সালের স্পেনের আইতানা বনমাতি ব্যালন ডি'অর লাভ করেন। ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন এটি কমেন্ট করে জানানোর জন্য অনুরোধ করছি। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আবারও আপনাদেরকে Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন।